গোপালগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় তলায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কিডনি রোগ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম সহ 10 জন চিকিৎসক সকাল 10:30টা থেকে বিকাল 5টা পর্যন্ত বিনামূল্যে এই চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ 2 আসনের সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিমের উদ্যোগে বিভিন্ন বয়সের নারী পুরুষের চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করা হয়েছে বলে জানান ক্যাম্পের আয়োজক ও বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কিডনি বিভাগের প্রধান অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম। ফ্রি মেডিকেল ক্যাম্পের সার্বিক সহযোগিতায় ছিল গোপালগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগ। এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মাহবুব আলী খান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি কাজী লিয়াকত আলী, সাধারণ সম্পাদক আবু সিদ্দিক, সাজ্জাদ খান, আকবর হোসেন, আমিনুল হাসান শাহিন, কাবুল শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গোপালগঞ্জে শেখ সায়েরা খাতুন মেডিকেল কলেজে আমাদের বিশেষজ্ঞ টিম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি কিডনি বিভাগে আমি চেয়ারম্যান, আমার নেতৃত্বে 10 জন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার এসেছি। আমরা এখানে রুগী দেখব, পরীক্ষা করব, ওষুধ দিব। আমরা চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব রোগীদেরকে কাভার দেওয়া, বিশেষজ্ঞ চিকিৎসা দেওয়া। জনাব ফজলুল এমপি সাহেব, ওনার বাসায়, ফজলুল সেলিম এমপি সাহেবের বাসায় আমি গিয়েছিলাম। উনি কনসেন্ট দিয়েছে এবং আমরা আজকে মেডিকেল ক্যাম্প এখনই শুরু করব। আমরা আশা রাখি এই ক্যাম্প অব্যাহত থাকবে এবং গোপালগঞ্জের মানুষের চিকিৎসা সেবা, এই যে প্রান্তিক পর্যায়ের লোকদের চিকিৎসা সেবা যেভাবে উন্নত করা যায়, আমি এখানে গোপালগঞ্জে আমার শ্বশুর বাড়ি, আমি সেই জন্য এটাকে আরো বেশি হাইলাইট করতে চাই। আপনারা ঢাকায় গিয়ে অনেকেই চিকিৎসা সেবা পান না, ঠিকমতো পরিচিত নাই। আমি চেষ্টা করব যে আপনাদের এই প্রান্তিক পর্যায়ের লোকদের যতটুকু চিকিৎসা, মানে সুচিকিৎসা দেওয়া যায় তার ব্যবস্থা করা। আজকে আমরা এখানে বিকাল 4টা বা 5টা পর্যন্ত রোগী দেখব। আমরা আশা রাখি সমস্ত রোগী দেখে আমরা ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমরা এখানে সব সেবা, শুধুমাত্র সার্জারি ব্যতীত বাকি সব সেবা, মেডিসিন রিলেটেড যত সেবা আছে সবই আমরা ইনশাআল্লাহ।